আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আছি আমরা উত্তরবাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারে। এটা একটি উত্তরবাড্ডা এরিয়া বলতে কি সারা বাংলাদেশের মধ্যে ইউটিউব এবং ফেসবুকে ইউটিউব এবং ফেসবুকের বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান, যেখান থেকে কিনা আপনারা সীমিত মানে টাকা পয়সা ছাড়াই বলতে গেলে furniture পাবেন। আর ভিডিওতে যেগুলো দেখবেন শোরুমে আসলে তাই দেখবেন। এমনই একটি প্রতিষ্ঠানের ভিডিও আপনারা চেয়ে থাকেন। আর এই উত্তরবাড্ডার মধ্যে কিন্তু আমি একটা শোরুমে ভিডিও করি, সেটা হলো উত্তরবাড্ডা আলীর মোড় ঝিলিক ফার্নিচারে। আর বরাবরের মতো আমাদের সাথেই থাকে কিন্তু মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? আমার প্রবাসী ভাইরা, দেশি ভাইরা সবাই কমেন্ট করে বা প্রশ্ন করে যে ভাই অনেক দিন হলো আপনি ঝিলিক ফার্নিচারে ভিডিও দেন না কেন? কারণ আসলে মনে হয় অনেকে জানতে থাকে যে আসলে কেন দেই না, মানে আপনার মাল রেডি থাকে না, এর জন্য আর কি দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, প্রচুর চাপ ভাই, মানে কি বলবো,
যাক মাশাআল্লাহ ভাইদের আসলে মাশাআল্লাহ অনেক চাপ আছে। তো দেখা গেছে আমি যদি এখন ভিডিও করছি, রাত্রে যদি আপনারা চাইলে ভিডিওগুলো যদি দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রাত্রে ডেলিভারি হবে, খালি হয়ে যাবে।
ডেলিভারি।
তো আজকে আমরা বেশি আলোচনা করবো না, সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দেখাবো কি কি নতুন ভাইরাল কালেকশন আছে। এমন একটি নতুন ভিডিও আজকে নিয়ে হাজির হয়েছি। তো ভাইজান ভিডিওটা শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং, উত্তর বাড্ডা, আলীর মোড়, সাতারকুল রোড, ঢাকাতে, ঝিলিক furniture.
হুম ঝিলিক ঝিলিক furniture. তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
ভাই আমরা আজকে এইটা কি সোফা দেখাবো?
এই এইটা হচ্ছে রশি মডেল, রশি মডেলের কর্নার সোফা।
রশি মডেল,
এইটা হচ্ছে two two one, সাথে ম্যাগাজিন ড্রয়ার, কর্নার, এবং এইটার সাথে কিন্তু ফ্রি থাকছে আপনার কফি টেবিল।
রশি মডেল two two one, চার চেয়ারের।
হ্যাঁ, চার মোড়া কফি টেবিল। এইখানে আপনার আরো চারটা সেট হয়ে যাবে কিন্তু,
আচ্ছা এখানে হলো পাঁচটা,
এইখানে পাঁচটা, এখানে চারটা, টোটাল নয়টা সেট হবে আর কি।
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, কর্নারে দুইটা কুসুট বালিশ থাকবে।
হ্যাঁ, বালিশ থাকবে, কুশন থাকবে। হ্যাঁ হ্যাঁ, এইটার উপরে টেন মিলি গ্লাস থাকবে।
আচ্ছা এর উপরে কি গ্লাস থাকবে নাকি টেন মিলি গ্লাস?
এটা এখনো এসে পারেনি, এই কিছুক্ষণের মধ্যে আসলো আর কি।
ঠিক আছে, এটার দাম কত দিচ্ছেন আপনি?
এইটার দাম হচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার,
হ্যাঁ, সাথে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে থাকছে হ্যাঁ হ্যাঁ, এইটাকে এইটা দেখেন খুব সুন্দর একটা সোফা।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা আবার কি সোফা নিয়ে আসলেন?
এই সোফাটার আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে গিয়া মানে আমরা ফোমটা করছি আলাদা, সম্পূর্ণ আলাদা ফোম কাভার।
আলাদা। আচ্ছা
দেখেন ছয় ইঞ্চি ফোম, আমার প্রতিটা সোফাতে এরকম ফোম পাবেন, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তো এটা হলো আপনার থাকবে টু টু ওয়ান, যেভাবে সাজানো আছে এভাবেই থাকবে, পায়া থাকবে এসএস পায়া।
হ্যাঁ হ্যাঁ, two two one five seat এভাবেই থাকবে। পায়া এসএস পায়া।
দাম কত এটার?
এইটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার, ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট।
ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ থেকে দেখাবো।
হ্যাঁ,
মানে এইটা কি ভিক্টোরিয়া সোফা বললাম জানি আমরা,
এইটা এইটা হচ্ছে হকি মডেল।
Hockey model,
হ্যাঁ, হকি মডেল কর্নার সোফা।
হকি।
এইটার কর্নারে এবং ম্যাগাজিন ড্রয়ারে আমরা টাইলস ইউজ করছি।
টাইলস ইউজ করেছেন, মার্বেল টাইলস।
হ্যাঁ, Marble tiles.
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনাদের ফার্নিচার গুলো আমরা একবার যদি ভিডিওতে বলে দিতাম, কি দিয়ে কি দিয়ে কি কি দিয়ে তৈরি করেন আপনারা?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ আউটলুকে আপনারা যা দেখছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন, ভিতরের ফ্রেমটা আছে সম্পূর্ণ গর্জন কাঠের এবং ফোমটা আছে সলিড রাবার ফোম।
আচ্ছা,
আর কাপড়গুলো অবশ্যই উন্নত মানের, এগুলো সম্পূর্ণ উন্নত মানের কাপড়, সুইট ভেলভেট ভেলভেট।
সলিড উন্নত মানের কাপড়।
এর মধ্যে কাপড়ের দুইটা কোয়ালিটি হয়, একটা হয় চায়না, একটা হয় তুর্কি। চায়না কাপড়টা হচ্ছে গিয়ে আপনার আহ পাতলা হয়, ওইটা কিছুদিন পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এইখানে আঁশ ওঠে, কিন্তু আমাদের কাপড়ে এমন কোনো কিছু হবে না, এগুলো ওই ধরনের কাপড়, ভালো মান।
আচ্ছা ঠিক আছে, এখানে কয় সিটের আছে? টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ, two two one five seat.
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে নব্বই হাজার, নব্বই হাজার, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
নব্বই হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আমরা এখান থেকে দেখাবোটা আর্টিফিশিয়াল লেদারের নাকি?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, এটা দেখতে পারেন টু টু ওয়ান এর খুব ভালো।
টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের খুব সুন্দর একটা সোফা।
যারা আর কি দেখা গেছে হলো ফাইভ স্টার কোয়ালিটির জীবন যাপন করতে চায় তাদের জন্য এই সোফাটা।
হ্যাঁ, জীবন যাপন করতেছে তাদের জন্য এই সোফাটা।
আচ্ছা,
আপনার এই সামনে আমরা ইউজ করে দিচ্ছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আর ফোমটা আছে আমার solid rubber foam, সব সলিড রাবার ফোম।
solid rubber foam.
আর এইটা আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ উইভার্স কোয়ালিটি, এটা আপনার ওই যে ফেটে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত দিচ্ছেন?
এটার দাম অনলি ফর মাত্র আটচল্লিশ হাজার টাকা। আর এটাই আমরা ডিসকাউন্ট রাখছি মাত্র টেন পার্সেন্ট।
Ten percent.
হ্যাঁ, টেন পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, এরকম যদি সোফার আরো যদি মজারত্ব কালেকশন যদি আপনারা নিতে চান, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, নিত্য নতুন কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এইটা সোফা আছে এখানে three seat three two one,
হ্যাঁ, three three, এটা শুধুমাত্র থ্রি, মানে আমার এক কাস্টমার অর্ডার করছে, উনি কাস্টমাইজ করে নেবে, করে নিয়েছে আর কি। তো এটা চলে যাবে, শুধু থ্রি সেট নিয়েছে উনি।
শুধু থ্রি সিট, শুধু থ্রি সিট। দাম কত দিচ্ছেন এটা ভাই?
এটা শুধু থ্রি সেট পড়ছে আমার মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এখানে কয়েকটা ভিক্টোরিয়া সোফা ছিল নাকি?
হ্যাঁ, ভিক্টোরিয়া আছে। এইটা দেখেন, এটা হচ্ছে গিয়া গোলাপ model, two two one না, এটা থ্রি টু ওয়ান আর কি।
এটা দেখি, two two one three two one না,
থ্রি টু ওয়ান মাত্র নব্বই হাজার টাকা দাম, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আর কাঠটা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
নব্বই হাজার টাকা, সিজনিং করা।
হ্যাঁ, মেশিন দিয়ে সিজনিং করা এবং মেডিকেল ট্রিটমেন্ট করা।
আচ্ছা ঠিক আছে, এইখানে যেটা আছে আমরা দেখলাম
হ্যাঁ, এইখানে এটাও আপনার ভিক্টোরিয়া সোফা, এটা থ্রি টু ওয়ান, এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার এবং সাথে থাকছে ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা যাক, মাশাআল্লাহ, আপনার এখানে জায়গাটা স্টকটা খালি হয়ে যাচ্ছে এই ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে খালি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু সোফা কালেকশন দেখাবো, আর এছাড়া যদি বিস্তারিত আরো কিছু জানতে হয় স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
সোফা তো দেখলাম, এখন কি ডিভান দেখাবেন নাকি?
হ্যাঁ, এখন কিছু ডিভান দেখাই, কর্নার সোফা তো দেখাইলামই, একটু ডিভান দেখাই, ডিভান থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন খুব সুন্দর একটা ডিভান, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে আপনার গর্জন ফোম, এখানে সলিড রাবার ফোম আছে, solid rubber foam.
সেগুন কাঠের, হুম, solid rubber foam
আমার প্রতিটা প্রোডাক্টের আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, কথা কাজে জবানে দুই পাবেন না, যা বলবেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন।
আচ্ছা, হুম, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এখানে আরো একটা আছে
হ্যাঁ, এইখানে আরেকটা আছে, এটা খুব সুন্দর, খুবই ইউনিক মডেল। আর হ্যাঁ, এটাই আমরা কাপড় ইউজ করছি ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কাপড়।
ইউনিক মডেল,
আর এই ডিমান্ডটার দাম রাখছি মাত্র আঠাশ হাজার টাকা এবং তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। এইখানে কিন্তু দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ, হ্যাঁ, জালি কাঠের ডিজাইন করা আছে, সলিড রাবার ফোম আছে।
জালিকাটা ডিজাইন করা। আচ্ছা, এই এই পিছনে আরেকটা আছে নাকি?
হ্যাঁ, পিছনে আর একটা আছে, এটা এটার দামও বাইশ হাজার, আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট করবো।
কোনটা কত রাখবেন? আর এইটা দাম?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আর এছাড়া তো আপনার কাছ থেকে ডাইনিং টেবিল নিতে পারবে, মানে একটা বাসা যা যা প্রয়োজন সবগুলো তো নিতে পারবে নাকি?
সব ধরনের, হ্যাঁ, সব ধরনের furniture আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মানে ডাইনিং টেবিল
আর অর্ডারের মাধ্যমে আমরা যে কোনো ধরনের furniture করে থাকি, সেম টু সেম হবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এইখানে একটা দেখতে পাচ্ছি, এই পিছন থেকে দেখাই সোফাগুলো।
হ্যাঁ, এই এই সোফাটার ওয়ান সিটটা একটু দেখান।
এটা ওয়ান সিট
এটা এটা হচ্ছে সূর্যমুখী সোফা।
সূর্যমুখী সোফা,
হ্যাঁ, সূর্যমুখী সোফা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, ছয় সিটের আছে, ছয় সিটের আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ছয় সিটের, হুম,
এটার থ্রি সিট হচ্ছে এটা, এটা থ্রি সিট হচ্ছে এটা, এটা সম্পূর্ণ থ্রি টু ওয়ান।
থ্রি সিট, এটা
টু সিটটা আমার ওই পাশে রাখা আছে, গোডাউনে রাখা আছে।
থ্রি টু, আচ্ছা থ্রি টু ওয়ান না?
হ্যাঁ, থ্রি টু ওয়ান।
এর দাম কত রাখছেন? থ্রি টু ওয়ান
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
হ্যাঁ, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এখান থেকে এইটা সোফা আছে, এটা এটা থ্রি টু ওয়ান থাকবে,
এটাকে আমরা লাভ সোফা বলি, লাভ পেটি মডেল বলি, লাভ পেটি মডেল।
হুম,
এটা হচ্ছে থ্রি টু ওয়ান, ছয় সিটের, ছয় সিটের।
ছয় সিটের,
এটা সম্পূর্ণ সেভেন্টি ফাইভ, মানে পঁচাত্তর হাজার টাকা দাম এবং ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট না?
হ্যাঁ, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে এইটা সোফা আছে দেখাই দিই।
হ্যাঁ, এইটা দেখান, এটা খুব সুন্দর কাপড়ের two two one five five sofa বলে থাকি আমরা।
হুম হুম,
এটা two two one, two two one মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে। এখানে আমার আছে টু থ্রি টু ওয়ান।
হ্যাঁ, থ্রি টু ওয়ান, এটা হচ্ছে পেটি সোফা, এটা পেটি সোফা থ্রি টু ওয়ান, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি।
হুম,
কাঠটি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা চাইলে আপনি এক্সপার্ট আনেন বা ল্যাব টেস্ট করেও নিতে পারবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আর কাঠটা আছে আমার ভিতরে ফ্রেমটা আছে গর্জন কাঠ, এখানে solid rubber foam, solid rubber foam আছে।
গর্জন কাঠের, হুম, তাহলে আবার ফোন।
আপনি কাঠের মধ্যে বিন্দু মাত্র ভেজাল পাবেন না ইনশাল্লাহ, কথা কাজে জবানে দুই পাবেন না।
দাম কত এটার?
এইটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি দেখাই,
হ্যাঁ, এইটা আছে হচ্ছে পাইপ সোফা বলে থাকি আমরা, পাইপ সোফা বলে থাকি, three two one, three two one.
হুম,
এটার দাম হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এখানে থ্রি সিট আছে, এখানে টু সিট আছে, এর দাম কত?
থ্রি সিট আছে, এটা টু সিট আছে, এটা ওয়ান সিট। এটার দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরকম অ্যাভেলেবেল কাপড়ের স্যাম্পল আছে, এইখানে আছে, আমার ওইখানে আছে, অনেক স্যাম্পল আছে।
এই দেখেন, অনেক স্যাম্পল আছে না?
আপনার যে কালার পছন্দ হয় ওই কালার থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিওর মূল আকর্ষণ।
হ্যাঁ, মূল আকর্ষণ এই সোফাটা দেখেন, এটা অনেক অনেক গর্জিয়াস। দেখেন না, আমি একটু বসলে বসে দেখাই, আপনার আমার মাথার উপরে কত উপরে দেখছেন।
হুম
এটা মানে খুবই খুবই রাজকীয় একটা সোফা, মানে অনেক অসাধারণ একটা সোফা।
আচ্ছা
আমার বাসায় যদি স্পেস থাকতো আমি নিয়ে নিতাম।
আচ্ছা, এটা থাকবে three two one,
Three two one, three two one, ছয় সেট, ছয় সেটের।
ছয় সিটের।
এটা এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আমার ঈদ উপলক্ষে।
দাম কত দিচ্ছেন এটার?
আর সোফাটা একটু ভালোভাবে দেখান আপনি, খুব সুন্দর লাগছে, মানে খুবই রাজকীয় একটা ডিজাইনার,
আচ্ছা, সোফাটা দেখেন, কাজটা দেখেন, কারুকাজটা কিন্তু খুবই ভরপুর করা আছে, কোথাও কিন্তু কোনো কমতি নেই।
ভরপুর, হ্যাঁ কমতি নাই।
তো এই সোফাটা যদি কত টাকা বললাম ভাই?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, আর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এই সোফাগুলো যারা আজকে মূলত একই ভিডিওতে অনেকগুলো সোফা কালেকশন, ডিভান কালেকশন দেখিয়ে দিলাম, তাও কিন্তু মাশাআল্লাহ আমরা এখন অনেকগুলো দেখাইতে পারি না, তো আমাদের রিকোয়েস্ট থাকবে।
এখনো অনেক কালেকশন বাকি আছে। এছাড়া আমাদের গোডাউন আছে, গোডাউনে গেলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি ওইগুলো দেখাইতে গেলে ভাই, আমিও তো একটা মানুষ, এত ক্যারি করে মানে সারাদিন হচ্ছে ঘুরতে থাকতে হয়। তারপরে আজকে অনেকক্ষণ কথা বলতে হচ্ছে, মানে খুব কষ্ট হচ্ছে, মানে টায়ার্ড হয়ে গেছে অলরেডি আমি কথা বলছেন।
আচ্ছা, তাহলে এই সোফাগুলো যদি নিতে হয় মাথাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে শোরুমে না আসে?
হ্যাঁ, এটা সামথিং জাস্ট আমি একটা মেমো করবো, মেমোর সম্মানে আপনি সামথিং একটা বুকিং দিবেন, আমি পৌঁছে দেবো আপনার ঠিকানায়, সেটা বাংলাদেশের যেখানে হোক, টেকনাফ থেকে তুলে আমি পৌঁছে দেবো, পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো আপনার বাসা থেকে।
আচ্ছা, আর এছাড়া যদি শোরুমে আসে শোরুমের ঠিকানা বলে দিবেন,
হ্যাঁ, আমার শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং, ঢাকাতে।
এখানে আসলে পেয়ে যাবে ঝিলিক furniture.
হ্যাঁ, এখানে আসলেই পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে।
জি।